আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো, যেগুলো মূলত আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, আবার চাষের জন্য নিতে পারবেন। তো এগুলো কি জাতের গরু, কোথা থেকে আসছে, কেমন টাকা দাম চাচ্ছে দর্শক, সেই তথ্যটা আপনাদেরকে দিব। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন হালের বলদ, বিশাল বড় এক জোড়া গরু চৌগাছার গরুর হাট থেকে। তো এগুলো কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব, আপনারা চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি অবস্থা বাজারের?
খদ্দের পাতি তো দেখছি নে, দাঁড়িয়ে আছে।
মানে দাঁড়ায় আছেন তাই তো? কয় দাঁত করে?
60 কেজি।
চার দাঁত করে দর্শক, একদম উপযুক্ত গরু আপনারা শুনলেন, চার দাঁত করে দেখতে পাচ্ছেন, একটা লাল আর একটা কালো হালের বলদ। আসছেন কোথা থেকে আপনারা?
জীবননগর।
জীবননগর। নেসছেন কয় জোড়া আজকে?
এক জোড়াই।
এক জোড়া। এগুলো কিনা না বাসার?
বাসারে।
বাসারই গরু দর্শক, এক জোড়া নেসছে, আপনারা শুনলেন, এক জোড়া দেখতে পাচ্ছেন। টোটাল স্ট্রাকচার, দেখা দেখি দরদাম চলছে, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়াটা চাচ্ছেন কত?
375।
375 এখন চাওয়া, কম বেশি তো আছে। আচ্ছা, নিয়ত কেমন?
খদ্দের আসছে দেখি।
আসবে, দেখবে, দরদাম করবে, তাই তো? তারপরেও তো আপনার একটা ধারণা আছে।
350।
350 আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, আর 350 হলে মূলত বিক্রি করবে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে চার দাঁত করে, তাই তো? এখনো কতদিন এইগুলো দিয়ে চাষ করা যাবে ভাই?
এখন 10-15 বছর করা যাবে।
10-15 বছর করা যাবে। আপনি কতদিন করছেন?
এক বছর।
এক বছর করছেন, এখন আবার বিক্রি করবেন। এখনো 10-15 বছর করা যাবে। পরবর্তীতে আবার যখন বিক্রি করতে যাবেন দর্শক, প্রপারলি মাংস ধরায় একই দামে বিক্রি করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি। সামনে এক জোড়া দেখতে পাচ্ছেন, বিশাল বড় দর্শক বলদ গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখুন চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আল্লাহ ভালো।
এগুলো কয় দাঁত করে?
ওইটা 4 দাঁত, ওইটা 6 দাঁত।
এই যে দর্শক, প্রথমটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমটা কালোটা 6 দাঁত, আর এই যে লালটা 4 দাঁতের গরু, দুইটা গরু দর্শক। এটা তো জোড়াই না, ডাইন বাম ঠিক আছে? আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি বাড়ি
কোন জেলা এটা?
চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা।
চুয়াডাঙ্গা জেলা, তাই তো? এগুলো আপনাদের কিনা না বাসার?
আমাদের বাসার ঘর।
বাসার গরু দর্শক, আপনারা শুনলেন, 4 দাঁত আর 6 দাঁত, একদম চাষের উপযুক্ত গরু। আচ্ছা, এখন চাচ্ছেন মূলত কেমন?
আমরা
450 চাওয়া, কম বেশি আছে, খদ্দের বলবে দর্শক, আপনারা শুনলেন। এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন বলদ গরু, 450 মূলত চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার, বিশাল বড় গরু দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে এই জোড়াটা। আচ্ছা ভাই, তো নিয়ত কেমন বিক্রির?
খদ্দের উপর নির্ভর হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, তারপরে একটা ধারণা দেন, আপনার তো আন্দাজ আছে।
ওই 375 80
375-80 এখনো পর্যন্ত দাম কেমন পেয়েছেন?
ওরকমই হবে।
এমনই দাম বলতেছে দর্শক, আপনারা শুনলেন। এই যে জোড়াটা 375 থেকে 80 হলে মূলত বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন দরদাম চলছে, দেখা দেখি চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এক জোড়া গরু দেখা দেখি চলতেছে, কালো গরু দর্শক, চাষের বলদ, পাশাপাশি কেউ যদি চায় মাংস ধরানোর জন্য নিতে পারবে, তাই তো? কয় দাঁত করে এগুলো?
কত করে
6 দাঁত করে। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু এখানে দা
আসছেন কোথা থেকে? ঝিনাইদহ থেকে আসছে দর্শক, আপনারা শুনলেন। কিনা গরু 6 দাঁত করে, টোটাল স্ট্রাকচার দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে দর্শক, বড় গরু, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন জোড়াটায় চাচ্ছেন কত?
470।
470 মূলত চাওয়া, যে গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না,
এসে আমার তো গাড়ি কম আছে
মানে কম আছে। কত হলে মূলত নিয়ে?
300 350।
300 থেকে 350 আপনারা শুনলেন দর্শক। এই যে একটা জোড়া দেখতে পাচ্ছেন, 300 থেকে 350 হলে নিয়ে, কিন্তু এই গরুটার দাম একটু বেশি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে হালের বলদ গরুগুলো দেখা দেখি চলতেছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কেউ যদি চান আসতে পারেন চৌগাছার গরুর হাট দর্শক, চৌগাছা থানা, যশোর জেলা। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু ক্রয় করতে আসে। আপনারা এখানে চাষের গরু পাবেন, মাংস ধরানোর গরু পাবেন।